জব হয়ে গেছে। হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত, সকলকে জানাই শুভ সকাল। তো সকালবেলা উঠে সমস্ত কিছু কাজ টাজ করা হয়ে গেছে, আর এখন ভগবানকে ভোগ লাগিয়েছি, আর আমার আরতি করাও কমপ্লিট হয়ে গেছে, পুজো করাও কমপ্লিট হয়ে গেছে। একটু পরে আপনাদেরকে ভগবানের দর্শন করাচ্ছি।
সকাল সকাল আপনাদেরকে ভগবানের দর্শন করালাম, সঙ্গে একটু ভোগও দর্শন করুন। ভোগ দর্শন করলে কিন্তু দুর্ভোগ কাটে। আশা করি আজকের দিনটি আপনাদের খুব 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 ভালো যাবে। তো এই যে গোপু সোনা রাধেকে আমার পুজো করা হয়ে গেছে, আর এখন আমি প্রসাদ নিয়ে বসে পড়েছি। কালকের একটু মুড়ি প্রসাদ ছিল, আর সকালের মিষ্টি প্রসাদ, আর সঙ্গে একটু অঙ্কুরিত ছোলা নিয়েছি। আমার যে কী ডায়েট হচ্ছে তার কোনো ঠিক নেই, এখানে মিষ্টি খেয়েই যাচ্ছি। মিষ্টি খেলে কিন্তু আর ডায়েট করা হবে না। কিছুটা কাজ ছিল, সেটা কমপ্লিট করে এখানে চলে এসেছি এখন দুপুরের ভোগ বানাতে। আজকে দুপুরের ভোগে হচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, আর গোপুর জন্য হচ্ছে ডাল। কালকে রাত্রে ডাঁটা সবজি ছিল, মানে ডাঁটার তরকারি আর কি, সেটা বেড়াবাবু করেছিল, সেটা অল্প একটু বেশি হয়ে গেছিলো, যেহেতু প্রসাদ সেই জন্য তো ফেলে দেওয়া যাবে না, সেই জন্য অল্প করে ভাবছি গোপুর জন্য কি করি, সেই জন্য গোপুর জন্য এখানে গোপুরই রাইস কুকারে করে আমি ডাল বানিয়ে নিচ্ছি। আর এই রাইস কুকারটা না ভীষণ কাজের, এটাতে সমস্ত কিছু জিনিস রান্না করা যায়, ছোট, খুব তাড়াতাড়ি গরমও হয়ে যায়, আর ভীষণ ভালো, ধুতেও বেশ সুবিধে, কোনো নোংরাও হয় না, কিচ্ছু হয় না। তো শুধু ডাল বানাবো না, বানাচ্ছি ভেজ ডাল। একটু টমেটো কুচি, একটু মটর, একটু ফুলকপি কুচি আর কাজু কিশমিশ সমস্ত কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ডালটা ধুয়ে রেখেছি, ওই ডালটাকে দিয়ে দিচ্ছি। ডালটাকে আগে ধুয়ে রেখেছিলাম, কারণ বাজার থেকে আনা ডালে কিন্তু ভীষণ নোংরা থাকে, সেটাকে একটু আগে ধুয়ে নিলে ভালো হয়। যদিও মুগের ডালকে কেউ ধোয় না, আমিও ছোটোবেলা থেকে শিখে এসেছি মুগের ডাল কোনো দিন কিন্তু ধুয়ে করতো না। যাই হোক, ভগবানের রান্না করি তো, তাই একটু ধুয়ে নিলাম। এরপর একটু গরম জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে ফুটতে দেবো। অনেকক্ষণই হয়ে গেছে, প্রায় পাঁচ মিনিটের মতো, তবে ভালোই গুপ গুপ করে ফুটছে। তো এই সময় আমি একটু এসে ভালো করে নাড়িয়ে দিচ্ছি যাতে নিচেটা ধরে না যায়। তবে ধরে যাওয়ার কোনো ভয় নেই, এর আগে অনেকবার অনেক কিছু রান্না করেছি।
আমি এক্ষুনি করে দেবো
তো ওইদিকে ডালটা হচ্ছে, আর আমি এদিকে করে নিচ্ছি বেগুন ভাজা। বেগুনটা না কয়েকদিন বাইরে পড়েছিল, সেই জন্য কেমন একটা যেন হয়ে গেছে। যাই হোক, ভাজা করলে যদি ভালো লাগে, আর যদি না ভালো লাগে তাহলে তো কিছু করার নেই। মুখের দিকের অংশটা বেশ ভালোই ছিল, কিন্তু পিছনের দিকের অংশটা একটু কেমন মতো হয়ে গেছিলো। তবু ওটাকে ভেজে নিচ্ছি, কারণ শুধু ডাঁটার ঝোল, ডাল বা আলু ভাজা এইসব দিয়ে ভালো লাগবে না। আর বেগুন ভাজা খেতে সবাই খুব ভালোবাসে, বিশেষ করে এই শীতের সময় বেগুন ভাজা কিন্তু বেশ ভালোই লাগে, কি বলেন আপনারা? বেগুন ভাজাটা হয়ে গেলে পারে তারপর আলু ভাজাটা করব।
ওইদিকে আলু ভাজাটা প্রায় হয়ে এসেছে, আর এদিকে ডালটার জলটাও শুকিয়ে গেছে। যেটা দিয়ে ওই আলু সেদ্ধকে আমি ম্যাশ করে নিই, সেটা দিয়ে এরকমভাবে ডাল কাটার মতন করে ঘেঁটে দিচ্ছি। আর প্রেশার কুকারে করলে এটা করতে হয় না, ডাল তো গলে যায়। আর কিন্তু কড়াইতে বা কোনো অন্য পাত্রে করলে পারে এটা করতে হয়, ডাল কাটা দিয়ে ঘেঁটে দিতে হয়। তো ডাল কাটা তো আমার কাছে নেই, তো এটাই কাজে লাগাচ্ছি। আর জানেন তো এই রাইস কুকারটা ভীষণ কাজের, এতে লুচিও বানানো যাবে, আরও অন্যান্য কিছু করা যাবে, ভাত, পোলাও। ভাত তো আমি করেছি, পোলাও রান্না করেছি, আর ডালও করেছি, তবে লুচিটা কোনো দিন করা হয় না। তবে গোপু সোনার জন্যে কোনো দিন যদি ছোটো ছোটো লুচি বানাই অবশ্যই সেটা এর মধ্যে করবো, আর আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। দামটা একটু কম কিন্তু খুব কাজের, খুব একটা দাম না, পাঁচশো থেকে ছশো টাকার মধ্যে ভালো কোম্পানির আপনারা পেয়ে যাবেন। তো কারোর যদি প্রয়োজন হয় অবশ্যই পারচেস করতে পারেন। আর এদিকে রিং লাইট খারাপ হয়ে গেছিলো, তো রিং লাইটটা প্যারাবুত সারাচ্ছে। অনেকক্ষণ থেকে বলছিলাম রিং লাইট কিনে দেওয়ার জন্য, কিছুতেই কিনে দেবে না, তো সেটাই এখন সারাতে বসেছে। বলছে হয়ে যাবে, তবে তারটা একটু খারাপ আছে, তারটা পাল্টে দিলে হয়ে যাবে। দেখা যাক কি হয়। রিং লাইট ছাড়া তো রান্নার ভিডিও শ্যুট করা বা এমনি কোনো ভিডিও বানানো অসম্ভব ব্যাপার।
এখানে তারের গন্ডগোল হচ্ছে, এই দেখ। হ্যাঁ, এই তারটারই এখানটারই প্রবলেম, এই যে এই জায়গাটায়। কেটে দেখো তো।
আলু ভাজা, বেগুন ভাজা, ভেজ ডাল সমস্ত কিছু হয়ে গেছে। ফ্রিজের মধ্যে একটু দই ছিল, ভাবলাম একটু রায়তা বানিয়ে নিই। তো রায়তা বানাতে গিয়ে দেখি যে গাজর নেই, তাই শসা আর মূলো দিয়েই রায়তা বানাচ্ছি। এখানে একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, একটু নুন, একটু শুকনো পুদিনা পাউডার আর একটু কাঁচা লঙ্কা, ব্যাস এই তো ডালটা প্রায় হয়েই গেছে। এবার বন্ধ করে দেবো। তবে জানেন তো এই রাইস কুকারটার একটা সুবিধা খুব খারাপ, যেটা আমার ভীষণ অসুবিধা হয়। যেমন বড় রাইস কুকারগুলোর হচ্ছে কি যে সিটিটা আপনা পড়ে যায়, মানে সুইচটা আর কি অটোমেটিক, এটার অটোমেটিক না, এটার এই সুইচটাকে বন্ধ করতে হয় আবার চালু করতে হয়, এটাই একটা অসুবিধে। তো সব শেষে অল্প একটু গাওয়া ঘি দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো। অনেক ভোরে ঘুম থেকে উঠেছি, ভীষণ ঘুম ঘুম করছে, সেই জন্য ভগবানের পর্দাটা দিয়ে দিলাম। আমরাও একটু রেস্ট নেব, ভগবানও একটু রেস্ট নিক। আবার সেই সন্ধ্যাবেলাতে আরও অনেক কাজ আছে। এখন সন্ধ্যাবেলা বানাবো ব্রেড পকোড়া। তো অনেকটা টাইম লাগবে যেহেতু বেসনটা ফাটতে, সেই জন্য কেকের এই বিটার মেশিনটা দিয়ে বেসনটা ফাটিয়ে নিচ্ছি। এটা একটা দারুণ বুদ্ধি, কি বলুন? বাড়িতে ব্রেড পকোড়া বানালে কিন্তু ব্রেড পকোড়া খুব সুন্দর হয়, আর বাড়িতে ব্রেডটাও টাটকা থাকে আর আলুটাও টাটকা থাকে, আর সঙ্গে সঙ্গে বানানো হয়। এনিওয়ে যে কোনো জিনিসই বাড়িতে বানানো কিন্তু উচিত, বাইরের জিনিস খাওয়াটা খুব একটা উচিত না। কিন্তু বাচ্চারা শুনলে তো, সঙ্গে আবার বেড়াবাবু, ওনার এতই তেলেভাজা জাতীয় জিনিস পছন্দ যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। হয়তো আপনারা দেখে বুঝেইছেন আমি যেই সব খাবার দাবার বানাই, এইসব খাবার কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুব একটা খাওয়া ভালো না, একদিন আধদিন ঠিক আছে, কিন্তু বেড়াবাবুর রোজেরই এইসব জিনিস খুব পছন্দ। চপ, বেগুনি, ভেজিটেবিল চপ, ব্রেড পকোড়া, তারপরে ভেজ রোল, চাউমিন, এইসব জিনিস না বাচ্চারাও যেমন খেতে ভালোবাসে, বেড়াবাবুও খেতে ভালোবাসে। তো আজকে পিৎজা বানানোর কথা ছিল, তো পিৎজা আর বানানো হয়নি, সেই জন্য ব্রেড পকোড়া বানানো হচ্ছে। প্রায় হয়ে এসেছে, আর দুটো হলে হয়ে যাবে। ভগবানকে ভোগও নিবেদন করে দিয়েছি, এরপর প্রসাদ পাবো।
কিরে একদম যে চেটে পুঁটে ফুলকপির তরকারি দিয়ে ভাত খাচ্ছিস, এত ভালো হয়েছে নাকি আজকে ফুলকপির তরকারি? হ্যাঁ, শুধু ফুলকপির তরকারি ভাত, তাতেই এত চেটে চুটে, ব্যাপারটা কি আমি তো কিছু বুঝতে পারছি না।
হুম।
এমনি ভালো করে এমনি এমনি এমনি। দেখো ভগবানকে শয়ন দাও তুমি। জব হয়ে গেছে, জব হয়ে গেছে সব।
মাতাজি I am sorry.
ঘুম ঘুমাতে যাচ্ছে নাকি? ওইসব সিস্টেমই নেই, ওখানে কাজ বাকি, আর এখানে হচ্ছে কি যে ভগবানকে শয়ন দাও, দিয়ে তারপর ঘুমাবে।
Mataji
আমি রোজা দিই,
ওইসব সিস্টেম নেই।
আমি সে আমার একটু জব বাকি আছে, আমি করে নেবো, কিন্তু
কেন? আমাদের কাজ আমরা করব আর তোমার কাজটা তুমি করবে না, তাই তো?
সেটা বসে বসে করতে হবে।
ভগবান তোমাকে একদিনও কিন্তু শয়ন দেয় না, তুমি একটুকু কৃপা করবে। কি বলছো?
আমি পারিনি গোপাল কানহাজিকে সুলহাতে।
হ্যাঁ, তুমি তোমার ছেলে মেয়েকে শুলাতে পারো তো?
হুম, হ্যাঁ না ওদেরকে আমি পারি না তো, ওদেরকে তোমরা দুজনে ভালো পারো।
তাহলে ওদেরকে ওইভাবে শুলাও, সেম ভাবে ওদেরকে শুলাও ওইভাবে। না আজকে কোনো ড্রেস চেঞ্জ করতে হবে না, তুমি ওই ড্রেসেই শুয়াও।
I am sorry, I am very sorry.
রাত্রিবেলা এই যে আমার মালাটা বাড়ানো হচ্ছে এখন, গলায় প্রচুর টাইট হয়ে গেছে। আর একজন এখানে এই যে সিগমা ডান্স দিচ্ছে। কি ডান্স?
মানে তোমার কি কেনার সময় ছোট ছিল?
আমার কেনার সময় অনেক বড় ছিল, আর মতিগুলো সব এতে আছে, ঘরে রয়ে গেছে। আটটা দশটা মতি আমি এক্সট্রা করছিলাম, অনেক বড় ছিল। কি করে জানবো এরকম জরুরত হবে বলে, মোটা হয়ে যাবো বলে। নাচটা হেভি সুন্দর হচ্ছে, কই দেখি দেখি নাচটা দেখি, তুলি তুলি।
দেখি আমার গাড়ি একবার ফটো তুলো।
যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। হরে কৃষ্ণ, হরি বল।
Tata,
Hare Krishna, good night.
good night.